সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভার এস্কেপ থ্রি সিক্সটি ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘ প্রায় দেড় মাস পর আবারও আপনাদের সামনে হাজির হলাম স্বাধীন দেশে। সবাইকে স্বাধীনতা মোবারক। সেই সাথে বহু প্রতীক্ষিত ডক্স টোকেনটি আজকে লিস্টিং হওয়াতে আমরা সবাই আসলে আনন্দিত। সেই সুবাদে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো নতুন আরেকটি প্রজেক্ট নিয়ে, যে প্রজেক্টটি আজকে অর্থাৎ ছাব্বিশে আগস্ট লঞ্চ করেছে। আর এই প্রজেক্টটার নাম হচ্ছে sealsend। আপনারা সবাই জানেন আইস নেটওয়ার্কের এটা হচ্ছে চতুর্থ প্রজেক্ট। সো আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে কথা বলবো কিভাবে আইস নেটওয়ার্কের নতুন এই প্রজেক্টটি sealsend, এই প্রজেক্টে আপনারা সাইন আপ করবেন এবং কিভাবে মাইনিং করবেন, সেই সাথে আরও অন্যান্য ডিটেলসও থাকবে। সুতরাং দেরি না করে আমরা বরঞ্চ ভিডিওটি স্টার্ট করি। শুরুতেই দেখতে পাচ্ছেন আমি রয়েছি এই মুহূর্তে sealsend অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে। উপরে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে যে আমি অলরেডি সিল টোকেন মাইনিং করছি। এই সিল টোকেনটাই পরবর্তীতে আমরা কিন্তু আবারও সেল করতে পারবো, যেমনটা আমরা আইস টোকেন সেল করেছিলাম। সেই সাথে আরেকটা বিষয় জানিয়ে রাখি, হাবিব থ্রি সিক্সটি ফাইভ এটা আমার ইউজার নেম, কিন্তু কেউ একজন এই ইউজার নেমটা অলরেডি নিয়ে নিয়েছে, তাই আমার বর্তমান user name Habib Neverscape three sixty five, অর্থাৎ Habib any three sixty five. একটা কথা মনে রাখবেন, আপনারা যে প্রজেক্টে কাজ করেন না কেন অ্যাটলিস্ট একটা থেকে পাঁচটা বা ছয়টা যে যত পারেন আপনি অবশ্যই আপনার এখানে টিমমেট জয়েন করাবেন, তাহলে আপনার মাইনিং স্পিডটা বৃদ্ধি পাবে। আর এই send token কালেক্টের জন্য ইনভাইটেশন লিঙ্ক সেন্ড করা খুবই সহজ। আপনি সরাসরি কপি লিঙ্ক অর্থাৎ লিঙ্কটা কপি করেও আপনি সেন্ড করতে পারেন। আর প্রত্যেকটা পারফেক্ট রেফারেলের জন্য আপনি বোনাস পাবেন বারোশো পঞ্চাশ সিল, এবং সেই সাথে সাথে আপনার বন্ধু যে জয়েন করবে সেও পাবে পাঁচশো সিল কয়েন ফ্রি। সেই সাথে নিচের দিকে যে ছয়টা টাস্ক থাকে চেষ্টা করবেন এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য, কারণ এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি আরও এক্সট্রা বেশ কিছু সিল টোকেন বোনাস হিসাবে পাবেন। সিল এই টোকেনটা সম্বন্ধে বা এই প্রজেক্ট সম্বন্ধে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু প্রজেক্টটি ছাব্বিশে আগস্ট অর্থাৎ আজকেই লঞ্চ করেছে, সো এই মুহূর্তে আপনি জয়েন করলে প্রত্যেক ঘন্টায় ষোলোটি করে সিল টোকেন কালেক্ট করতে পারবেন, যেটা বলবৎ থাকবে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত। দোসরা সেপ্টেম্বরে তাদের মাইনিং স্পিডটা হাফ হয়ে যাবে, অর্থাৎ লেভেল টুতে তারা প্রবেশ করবে এবং তখন আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আটটি করে সিল টোকেন কালেক্ট করতে পারবেন। সো আপনারা বুঝতেই পারছেন যে যারা এখন পর্যন্ত জয়েন করেননি, ভিডিও দেখা মাত্র অবশ্যই জয়েন করবেন, যাতে করে বেশি পরিমাণ টোকেন আপনি এই কয়েকদিনে আর্ন করতে পারেন। সেই সাথে আরও জানিয়ে রাখছি, আপনি কিন্তু চাইলে কিছু খরচ করে অর্থাৎ কিছুর বিনিময়ে, যেমন আইস টোকেনের বিনিময়ে আপনি কিন্তু চাইলে আপনার মাইনিং স্পিডটা বুস্টিং করতে পারেন। সো এই ক্ষেত্রে আপনি জাস্ট এই যে মাইনিং যে অপশনটা বা বাটনটা এস, এই বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন যে এখানে বুস্টিং অপশন চলে আসবে।
বুস্ট বোনাস খেয়াল করে দেখুন, আমার already plus one fifty percent, অর্থাৎ আপনি যখন বুস্টিং করবেন, আমি অলরেডি লেভেল টেন বুস্টিং করেছি, আমার প্রতি ঘন্টায় আর্নিং রেট হচ্ছে একশো তিরিশ সিল। সো এটা করতে গেলে আপনাকে অবশ্যই খরচ করতে হবে, তাই আমি এটা সাজেস্ট করব না। কিন্তু যারা আর্নিং করতে চান একটু বেশি এবং যাদের কাছে অলরেডি আইস টোকেন রয়েছে তারা চাইলে এই কাজটা করে নিতে পারেন। এই বুস্টিং কিভাবে করবেন তার উপর একটা আপডেট ভিডিও আমি চেষ্টা করব আগামীকাল আপনাদের সাথে শেয়ার করতে। সো চলুন দেরি না করে বরঞ্চ আজকে সাইন আপ প্রসেস চলে যাই। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন Never Escape three sixty five চ্যানেলে। আর এখানে আসার পর আপনাদেরকে সরাসরি নিয়ে আসা হবে এই পোস্টটাতে, sealsend এর এই পোস্টটাতে দেখতে পাবেন জয়নিং লিঙ্ক দেয়া রয়েছে। জাস্ট এই জয়নিং লিঙ্কে আপনি ক্লিক করবেন। এই জয়নিং লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনি দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসতে হয়তোবা একটু সময় নিতে পারে, এজন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর আপনার সামনে সিলসেন্ডের এই ওয়েব পেজটা চলে আসবে। আর এখানে শুরুতেই দেখতে পাবেন যে কে আপনাকে ইনভাইট করেছে তার নাম দেয়া থাকবে এবং আপনি চাইলে এটা কপি করে নিতে পারেন। অনেক সময় এটা অটোমেটিকই থাকে, অনেক সময় থাকে না, সেই ক্ষেত্রে আপনাকে কপি করতে হবে। এরপর নিচে get it on Google Play এই লোগোটা থাকবে এবং ডান দিকে অ্যান্ড ডাউনলোড অ্যান্ড্রয়েড এপিকে। আপনি get it on Google Play এই বাটনে ক্লিক করা মাত্রই সরাসরি আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে আসা হবে এবং এখানে আপনি শুরুতেই ইনস্টল বাটন দেখতে পাবেন। সো দেরি না করে ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করা মাত্রই অ্যাপটি ইনস্টল হতে থাকবে বা ডাউনলোড হতে থাকবে। এই সুযোগে আমরা অ্যাবাউট this app এই অপশনটা একটু ঘুরে দেখে আসি। এখানে আসলে অ্যাপ ইনফোতে আপনারা দেখতে পাবেন বর্তমান version version one point zero point one updated on thirtieth August twenty twenty four, downloads zero downloads, যদি অলরেডি অনেক ডাউনলোড হয়েছে। ডাউনলোড সাইজ, অ্যাপটির সাইজ প্রায় সাড়ে একুশ megabyte. Operating system Android seven and above, offered by Ice Labs, এটা আপনারা সবাই জানেন। রিলিজড অন অগস্ট থার্টিন, যদিও এই অ্যাপটি মূলত রিলিজ হয়েছে ছাব্বিশে আগস্ট। দেখতে দেখতে ওপেন বাটন চলে এসেছে। এবার ওপেন বাটনে ক্লিক করার পালা। ওপেন বাটনে ক্লিক করার পর দেখতে পাবেন সুন্দর অ্যানিমেশনের মাধ্যমে তাদের welcome পেজটা আসবে, welcome to sealsend. নিচে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, এই ঘরে আপনি অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেস টাইপ করবেন। তারপর log in by sign up এই বাটনে ক্লিক করবেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি আমার জিমেল দিয়েছি। So log in by sign up বাটনে ক্লিক করা মাত্রই তারা আপনাকে জানাবে যে আপনার প্রদেয় জিমেল বা ইমেলে তারা একটি কোড পাঠিয়েছে। তিন ডিজিটের এই কোডটি আপনি চেক করে কপি করবেন অথবা মুখস্থ করে নেবেন। তারপর অ্যাপে এসে জাস্ট কোডটি টাইপ করা মাত্রই আপনাকে পরবর্তী স্টেপে তারা নিয়ে যাবে। পরবর্তী স্টেপে আসার পরেই দেখতে পাবেন এখানে নিচে নেক্সট স্টেপ নামে একটি বাটন থাকবে। এই বাটনে আপনি কয়েকবার প্রেস করবেন। সবশেষে আপনার সামনে এই ইন্টারফেস আসবে, ক্লিক নিকনেম। এখানে আপনার নিকনেম আপনি টাইপ করবেন। যেমন আমি আগে বা পূর্বে আমার নিকনেম কি প্রদান করতাম, হাবিব থ্রি সিক্সটি ফাইভ, কিন্তু এটা লিখলে দেখা যায় কেউ একজন নিকনেমটা নিয়ে নিয়েছে।
সো এই ক্ষেত্রে আমাকে অবশ্যই নিকনেম চেঞ্জ করতে হবে, তাই আমি Habib N E three sixty five type করব। জাস্ট হাবিবের পরে নেভারস্কেপের এন ই লিখলে আমার নিকনেমটা অ্যাভেলেবেল দেখাবে, আর নিচে নেক্সট স্টেপ এই বাটনে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন এখানে গ্রিন টিক চিহ্ন এসেছে এবং পরবর্তী স্টেজে চলে এসেছে। এখানে কমপ্লিট বাটনে ক্লিক করবেন। অনেক সময় কমপ্লিট না আসলে সেখানে ইউজার নেমটা আপনি টাইপ করবেন Habib N E three sixty five. তারপর আপনি এই মাইনিং স্টার্ট বাটনে ক্লিক করে মাইনিং স্টার্ট করবেন। প্রসেসটা একদমই ইজি, অর্থাৎ আইস নেটওয়ার্কের যতগুলো প্রজেক্ট রয়েছে প্রত্যেকটা প্রজেক্টের সাইন আপ প্রসেস সম্পূর্ণ এক। আইস, সানওয়েভস, তারপর সসেস, এগুলো প্রত্যেকটা একই। আপনি জাস্ট সাইন আপ করবেন। সাইন আপ করার পর আপনি যদি বুস্টিং করতে চান তাহলে এখানে একটু খেয়াল করে দেখেন, আপনি যদি লেভেল টেন বুস্টিং করেন তাহলে আপনাকে চার হাজার চারশো তিনটা আইস খরচ করতে হবে এবং নো মোর স্ল্যাশিং থাকবে, অর্থাৎ আপনার যদি মাইনিং বন্ধ থাকে কোনো টোকেন মাইনাস হবে না। তবে স্ল্যাশিংটা তারা অ্যাপ্লিকেবল করেছে লেভেল ফাইভ থেকে। সো যাদের কাছে কম টোকেন রয়েছে তারা চাইলে চোদ্দোশো সাতষট্টি আইস টোকেন ইনভেস্ট করার মাধ্যমে আপনারা লেভেল ফাইভে উন্নীত করে নিতে পারেন, এতে করে আপনার মাইনিং স্পিড বৃদ্ধি পাবে। যাই হোক, সাইন আপ প্রসেস কমপ্লিট। আমি অলরেডি পাঁচশো সিল টোকেন বোনাস পেয়েছি এবং সেই সাথে সাথে নিচের এই ছয়টা টাস্ক কমপ্লিট করলে আপনি এক্সট্রা ছাব্বিশশো অষ্টাশি কয়েন ফ্রি পাবেন, এটা মাথায় রাখবেন। সো এটা কমপ্লিট করার অবশ্যই চেষ্টা করবেন। চলে আসলাম সিল সেন্ড এর অফিসিয়াল টুইটার পেজে। খেয়াল করে দেখুন, ভিডিও ধারণ করার সময় মাত্র দুই ঘন্টা পূর্বেই তারা কিন্তু লঞ্চ করেছিল। সো আপনি এখনই ভিডিও দেখা মাত্র আজকেই কিন্তু এই প্রজেক্টে জয়েন করবেন। আর আপনারা সবাই জানেন এ পর্যন্ত আমরা যতগুলো মাইনিং প্রজেক্টে কাজ করেছি একমাত্র ice network তাদের এই প্রজেক্ট থেকেই ফুল পেমেন্ট একবারে আমাদেরকে প্রদান করেছে। এছাড়া সবাই কিন্তু আমাদেরকে মান্থলি বেসিসে বা থার্ড কোয়ার্টার কোয়ার্টার বেসিসে আমাদেরকে টোকেনগুলো প্রদান করে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা মনোযোগ দিয়ে কাজ করবেন তারা অবশ্যই এই আইস নেটওয়ার্কের যতগুলো প্রজেক্ট আসবে প্রত্যেকটা প্রজেক্ট থেকে ভালো পরিমাণ লাভবান হতে পারবেন। তাই আমি আবারও আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, আইস নেটওয়ার্কের যতগুলো প্রজেক্ট আসবে সবগুলো প্রজেক্টে আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই অবশ্যই কাজ করার চেষ্টা করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।